সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। তা আপনাদেরকে আজকে একটা নতুন ভিডিওতে নিয়ে আসছি। এটা হলো সেনবাগ উপজেলা মডেল মসজিদ। তা আজকে মডেল মসজিদের সামনে আসলাম। ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই বলবেন। আর আমি আবার নতুন নতুন আমার যে ভিডিওগুলো সারি আপনারা দেখেন। আশা করি আপনাদের দেখায় তো আমি আজকে মনে করেন এতটুকু পর্যন্ত এগিয়ে আসছি, এবং আপনারা দেখলে আমি আরও নতুন নতুন ভিডিওগুলো ছাড়তে পারবো ইনশাআল্লাহ। সবাই দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে শেয়ার করে দিবেন যেন সবাই পায় ভিডিওটা। সেনবাগ উপজেলা মডেল মসজিদ। মসজিদটা অনেক বড়, দেখেন। আজকে আমি আপনাদের মাঝে লং ভিডিও নিয়ে আসছি। ভিডিওগুলো অনেকদিন পর এই এই প্রথম লং ভিডিও ছাড়তেছি। অনেক কষ্ট করে ভিডিও বানাইতে, তারপরও আপনাদের মাঝে ভিডিও ছাড়ার জন্য কষ্ট করে ভিডিও বানাই নিয়ে আসছি।